Gracias. দেখা যায় আল্লাহর পথে যারা কাজ করে যায় যুগে যুগে ইতিহাস লেখা দেখা যায় আল্লাহর পথে যারা কাজ করে যায় বিনা পরীক্ষায় তাদের পাস নাহি হয় বিনা পরীক্ষায় তাদের পাশ নহি হয় কোনো ভয় আল্লা যদি থাকেন সহায় ভয় রে কোনো ভয় নাই বাতিলের শক্তি ক্ষয় হয়ে যায় আল্লাহর শক্তির কোনো ক্ষয় নাই বাতিলের শক্তি ক্ষয় হয়ে যায় আল্লাহর শক্তির কোনো ক্ষয় নাই সেই শক্তি তুমি দাও দয়াময় সেই শক্তি তুমি দাও গোয়ামায় ভয় নাই কোন আল্লা যদি থাকেন সহায় ভয় নাই ওরে কোন ভয় নাই দুনিয়ার খেলা ঘরে সে মরুন তো একদিন ধরবে তোমায় দুনিয়ার খেলা ঘরে এসে চোহাই মরুন তো একদিন ধরবে তোমায় তাহলে তোমার আর দেরি কেন ভাই তাহলে তোমার আর দেরি কেন ভাই ভয় নাই ওরে কোনো ভয় নাই আল্লাহ যদি থাকেন কোন দাওয়াতের লাগি বিতায় ফেতে যাই ওহুদের মাঠে মার খেলেন হাই দাওয়াতের লাগিনো বিতায় যায় যাই মাঠে নবী মার খেলেন ধরজের যে লোপি জয় ধরজের গুণে গুণ শেষ এলোপি জয় ভয় ওরে কোনো ভয় নাই আল্লাহ যদি থাকেন সগায় দুর্গম গিরিপদ পারি দিয়ে যায় দুর্গম পথ পারি দিয়ে ওরে কোন ভয় নাই আল্লাহ যদি থাকেন সহায় ভয় কোনো ভয় দুনিয়ার জেল জুলুম খনে কের হয় আখেরাতের জেলের কিন্তু কোন সীমা নাই দুনিয়ার জেল জুলুম খনে কের হয় আখেরাতের জেলের কিন্তু কোন সীমা নাই সেইখানে আমরা যেন মুক্তি সবাই পাই সেইখানে আমরা যেন মুক্তি সবাই পাই ভয় ওরে রে কোনো ভয় নাই আল্লা যদি থাকেন সহায় ভয় নায় রে কোনো ভয় নাই দুর্গম গিরিপদ পাড়ি দিয়ে যা যায় দুর্গম গিরিপথ পারি দিয়ে যায় ভয় নাই ওরে কোনো ভয় নাই আল্লাহ যদি থাকেন সহায় ভয় নাই ওরে কোনো ভয় নাই উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এই জলসার সোনাম ধন্য সভাপতি মঞ্চে উপবিষ্ট আকাশে সাদৃশ্য আলী মোলামাবৃন্দ এবং দূরদূরান্ত দु, দु, থেকে আগত সম্মানীয় অতিথিবৃন্দ আমার সম্মুখে বসে থাকা দিনদার ইমানদার মমিন ভাই সকল ও প্রজেক্টের মাধ্যমে দেখালী সম্মানিতা মা ও বোনেরা প্রথমে সেই মহান মনিবের দরবারে প্রশংসা করি যে মহান মনিব একটি মসজিদ কেন্দ্রিক জলসা মাহফিল এক কথায় কোরআন এবং হাদিসের আলোচনা এবং আমলের উদ্দেশ্যে যিনি আমাদেরকে একটি শোনার এবং বলার যে সুযোগ দান করেছেন সেই মহান মনিবের দরবারে আমরা সবাই যে কটা ভাই বন্ধু বাবজি আছি আল্লাহ শুক্রিয়া আদায় করি বলি আলহামদুলিল্লাহ অতপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মোহাম্মদুর রসুল্লাহ আমরা সকলেই পাঠ করি আলাইহি সল্লি সম্মানিত ভাই সকল আপনারা অবগত আছেন যে আজকে মাহফিল হবে আর উপস্থিত হয়েছে আপনারা হাজির হয়েছেন আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআন থেকে সুরা বাকারা থেকে কয়েকটি আয়াত পড়েছি এবং দুইখানা হাদিসে নবাবী পাঠ করেছি আয়াত আয়াত এবং হাদিসকে সামনে রেখে আজকে আমার আলোচ্য বিষয় সবর সদ বা র সবর অর্থাৎ ধৈর্য ধারণ করা অটল অবিচল থাকা যাকে আমরা ইংরেজিতে বলি কন্ট্রোল করা যদি সহজ বাংলা মানে সাধারণ ভাবে বলতে চান তাহলে সবার অর্থ হবে সহজ করে দেওয়া সবার এত গুরুত্বপূর্ণ একটা ইবাদাত এমন একটা আমল এমন একটি কাজ যে প্রত্যেকটা আমলে আপনাকে সবার যুক্ত করতে হবে যদি আপনি সবার যুক্ত না করেন ও কাজ সাকসেস নয় প্রত্যেকটা কাজে সে দুনিয়াবি ক্ষেত্রে হোক অথবা এবাদত ক্ষেত্রে হোক আখেরাত মুখী হওয়ার জন্যই হোক দুটোর ক্ষেত্রে আপনাকে সবার প্রয়োগ করতে হবে সে ভালো হোক আর মন্দ মন্দ হোক এখানে সবার থাকতে হবে আমি গুরুত্বপূর্ণ একটা বিষয় ধরেছি ভাইটাল বিষয় আপনি যদি এই বিষয়টা শুনে আমল করতে পারেন তাহলে আপনাকে আর বেশি লম্বা করে আলোচনা শোনা লাগবে না নাহীন কাজ এটা কাজ শেখ সাদি আলাই রহমা বলছেন যখন মানুষ কাজ করে আর ওই কাজটা যদি এটা যখন ঘোড়া ছাড়ে তো ঘোড়া তখন দ্রুত গতিতে চলে দৌড়তে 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 দৌড়তেও ও হাঁপিয়ে যায় হাঁপাই না শেষ পর্যায়ে হাঁপিয়ে যায় কারণ সে দ্রুত ধৈর্যহীন লাগাম তার চলে কিন্তু একটা যখন চলে তখন উঠ উঠ ধীরে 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 সে গন্তব্যে সে পৌঁছে যায় তাহলে সবার কত গুরুত্বপূর্ণ একটা বাদাত কত বড় জিনিস আপনারা শুধু ধৈর্য ধারণ করেন আমি বুঝলাম না যে আপনাদের এলাকা তো মাশাল টোটো দিয়ে ঢুকলাম অনেক গ্রাম ছোট তো নয় না আপনাদের পাশে অন্য ধর্মের লোক আছে নাকি চারোদিকে দেখলাম লোক কিন্তু সমগম যে এত অল্প এবং আজকের প্রধান আলোচক ভাই ব্রাদার রাহুল তিনি দেখলাম উপস্থিত হয়ে গেছেন তিনিও উপস্থিত হয়ে আছেন একজন আকর্ষণীয় একজন আলেম বক্তা বা যিনি ইসলামকে নিয়ে কাজ করছেন দায়ী হিসাবে মানুষকে দাওয়াত দিচ্ছেন তার প্রচার প্রসার মাসাল্লাহ দুই বাংলা ভারত এবং বাংলাদেশ অথচ দেখছি আজকের সমাগমটা খুব স্বল্প যারা রাস্তাঘাটে আছে আল্লাহ তাদেরকে আসার তৌফিক দান করুন বলুন আমিন বলছিলাম আজকের আলোচ্য বিষয় কত গুরুত্বপূর্ণ জিনিসের জিনিসের বেশি বেশি সেই মজা আছে আপনি যদি চাষি মানুষ হন ধান লাগান তো ধান যদি আপনি লাগাবেন তো একে তিন মাস চার মাস সময় দিতে হবে হবে কি হবে না যদি আপনি ধান নিতে চান তাহলে একে চার মাস অপেক্ষা করতে হবে অপেক্ষমান হতে হবে এরপরে আপনাকে ধান দেবে আপনি বাড়িতে রান্না করে খাবেন ভাত করবেন ঠিক তেমনি ভাবে যদি আপনি একটা আম গাছ লাগান তো আম গাছকে মানুষ থেকে ধৈর্য ধারণ করতে গেলে মিনিমাম তিন থেকে চার বছর তারপরে আপনাকে প্রথম ফল দেবে তাহলে এখানে ধৈর্য আছে বেশি আপনি আরো চলে যান তাল গাছ এ তাল গাছ মানুষ হবে তো হবে প্লাস যখন আপনাকে ফল দিবে তো মিনিমাম মোদায় কখন জানেন দশ বারো বছর হবে এরপর আপনাকে ফল দেবে তাহলে এর অত বড় সবার তাহলে যেখানে সবার বেশি আছে ওখানে আপনার ধর সাকসেস ধর্ণ আছে ওখানে আবার মজা আছে তো আমি সবার দুই দিকে ভাগ করছি আমি করিনি আল্লাহ নিজেই করেছেন আর দুটি আয়াত আমি পড়েছি সবার দুই ধরনের আছে একটু খালি লক্ষ্য করেন সবার কি জিনিস বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াসাবিরিনা ফিল বাসাঈ ওয়াদ-দারাই ওয়াহিনাল বাস أولئك الذين صدقوا وأولئك هم المتقون إتاكتا صبر أركتا الله صبر بسم الله الرحمن الرحيم أولئك الذين استراءوا الضلالة بالهدى والعذاب بالمغفرة فما أصبرهم على النار دُوِيْتِ شبر الله দুই রকম সবার সবার কি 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 আছে প্রথমে আমার আল্লাহ বললেন যে প্রথমে আমি যে আয়াতটা পড়েছি আল্লাহ বলছেন যারা যারা সবর করে দুঃখে কষ্টে জিহাদের মাধ্যমে যারা সবর করে ধৈর্য ধারণ করে ওতে পূর্ণতা আছে আপনার কি নাম আপনার झूठ तो देखिए

হয়ে থাকে আর এর মাধ্যমে যারা সবর করে সবরটা কেমন নামাজ পড়তে গিয়ে ওকে সবর করতে হয় আল্লাহকে পাঁচবার ওকে ডাকতে হবে আপনার এসায় থাকতে হবে ফজরে উঠতে হবে আর আপনার কিনা এই গরমের তাপমাত্রা আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে রমজান মাসে রোজা রাখতে হবে কিংবা না ফলসিয়াম রাখতে হবে সে রাখল কিন্তু এখানে ধৈর্য ধারণ করল কষ্ট অনুভব করলো আল্লাহ বলছেন যারা ধৈর্য ধারণ করেছে ওই লোক তারা হচ্ছে সত্যবাদী আর ওরাই হচ্ছে মুক্তি দুনিয়ার যত ইবাদত আমল আছে ভালো কাজের ওতে কিন্তু কষ্ট আছে কষ্ট নাই একটা মানুষ যদি পাঁচ অক্ত সলাত আদায় করে ওর কষ্ট আছে কি নাই অবশ্যই কষ্ট আছে টাইম বা টাইম কন্টিনিউ করতে হবে তো এটা কষ্টের ব্যাপার রোজা রাখতে হবে সাহারি খাবে তারপরে আবার ইফতার করবে লং টাইম লম্বা টাইম তাকে ধরতে হবে এখানেও কষ্ট আছে কষ্ট আর কষ্ট আছে কেমন কষ্ট জানেন